জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ইষ্টভৃতির আগে আমাদের পরম দয়াল যেটা করতে বললেন সেটাই করব। কি করব বলুন তো? জীবন চলনার অনেক নীতিবিধান আছে যা ঠিকঠাকভাবে মেনে চলতে পারলে মানুষের উন্নতির জন্য আর ভাবতে হয় না, মানুষের উন্নতির জন্যে আর ভাবতে হয় না। যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার তার মধ্যে মুখ্য। রোজ ভোরে নাম ধ্যান ইষ্টভৃতির পাশাপাশি সব সৎসঙ্গীদের একান্ত করণীয় তা হলো শত অনুজ্ঞা পাঠ এবং তা চরিত্রগত করা। এই শত অনুজ্ঞা বা অটো সাজেশন কি তা একটু গোড়া থেকে দেখা যাক। আমরা জীবনে সবাই বাঁচতে চাই, বাড়তে চাই, হতে চাই, কিন্তু সবাই আমরা সফল হতে পারি না। তার মধ্যে অনেকে আছেন যারা জীবনে সফল এবং অনেকে জীবনে অসফল। এই সফল ব্যক্তিদের জীবন বিশ্লেষণ করে দেখা যাবে যে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বিভিন্ন বিষয়ে সঠিক অনুশীলনের মাধ্যমে তারা দক্ষ হয়ে উঠেছেন। আর অসফল ব্যক্তিদের অনুশীলন পদ্ধতি সঠিক না হওয়ায় একই ভুল বারে বারে করছেন, যার কারণে তারা হয় অসফল। কিছু এমন করণীয় আছে, এমন ভাবনা আছে, এমন কথা আছে যেগুলো ভাবলে, যেগুলো জানলে আমাদের জীবন পরিবর্তিত হতে পারে। আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্যে নয়, আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি আমাদের জীবনকে পরিবর্তন করবার জন্যে, আমাদের জীবনকে এক থেকে অন্য রাস্তায় নিয়ে যাবার জন্যে। তার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই কর্ম করতেই হয়। পরম দয়াল এমন কিছু আমাদের নীতি নিয়ম দিলেন যেগুলোকে এখনো পর্যন্ত কোনো মনোবৈজ্ঞানিক, কোনো গবেষক কাটতে পারছেন না। গবেষণা করে সব কিছু করে একই রকম তারা মানে ঠাকুরের কথাগুলোকে মেনে নিতে বাধ্য হচ্ছেন এবং একই রকম বিধান তারাও দিচ্ছেন। আমাদের চিন্তায় আমাদের জীবনের সম্পদ। কোনো মানুষ কি চিন্তা ছাড়া আছে? যে ধনী সেও কিন্তু কোনো না কোনো এক চিন্তায় ব্যস্ত। তাই আমাদের লক্ষ্য করতে হবে আমাদের চিন্তাটা ঠিক কেমন, কেমন চিন্তা আমরা করছি। আমাদের জীবনের সম্পদ আমাদের চিন্তায় বিপদ হতে পারে বা বলা যেতে পারে আমাদের চিন্তায় আমাদের সুখ বা দুঃখের কারণ। তাই এর পরিবর্তনের মাধ্যমে আমাদের পরিবর্তন সম্ভব।
আমাদের নিজেদের সম্বন্ধে কোনো নেতিবাচক চিন্তা আমাদের জীবনে চরম বিপদ নিয়ে আসতে পারে। কিছু চিন্তা আছে যেগুলো আমাদের বিপদ আনতে পারে, আমাদের মধ্যে ভয় সৃষ্টি হতে পারে। কিভাবে সেটা আমরা বোঝার চেষ্টা করব, আর সেই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় কিভাবে পরিবর্তন করে জীবনে আমরা সফল হতে পারি বা আমাদের অবগুণ থেকে মুক্তি পেতে পারি, তাই আমাদের জানার চেষ্টা করা প্রয়োজন। এই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় পরিবর্তন করার একটা কার্যকরী পদ্ধতি নাম হচ্ছে শত অনুজ্ঞা বা অটো সাজেশন। এর মাধ্যমে নিজের সম্বন্ধে ধারণা, চিন্তা, ভাব, যার উপর ভিত্তি করে একজন ব্যক্তির চিন্তা জগৎ মানসিক ও শারীরিক এবং সেই সাথে চারিত্রিক পরিবর্তন আনা সম্ভব। শত অনুজ্ঞা, যেটা আমরা ইষ্টভৃতির আগেই পাঠ করব। প্রথমে ঠাকুর প্রণাম করে আমাদের শত অনুজ্ঞাই পাঠ করতে হবে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কাম লোভজিৎ বসি, ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। আমার যদি কোনো অংশে ভুল হয়ে থাকে আপনারা একটু দেখে নেন, বলতে বলতে ভুল হয়েই যেতে পারে। তো যাই হোক, আপনারা খুব ভালো করে এই শত অনুজ্ঞা মন দিয়ে পাঠ করুন। ইষ্টভৃতির কোনো পাঠই কিন্তু বাদ দেওয়া যাবে না, কোনো পাঠই বাদ দেওয়া যাবে না। না ব্রাহ্ম মুহূর্ত সময়কে বাদ দিতে পারবেন, ইষ্টভৃতি যত করে ঠাকুর করতে বলেছেন না সেটা বাদ দেওয়া যাবে। ইষ্টভৃতির সময় কোনো রকম বিক্ষিপ্ত চিন্তা সেটাও করা চলবে না। ইষ্টভৃতির আগে যেটা শত অনুজ্ঞা পাঠ সেটা আমাদের অবশ্যই করতে হবে। ইষ্টভৃতি ঠিকভাবে, ঠিক চিন্তা, নিঃস্বার্থভাবে পরম দয়ালকে কিছু নিবেদন করা। শত অনুজ্ঞা আমাদের অবচেতন মনে নির্দিষ্ট পরিকল্পনা তৈরির পদ্ধতি। বুঝতে পেরেছেন? পরম দয়াল এটা এমনি এমনি দেননি। মনোবিজ্ঞানীদের মতে সচেতন মন বা কনসাস মাইন্ড চিন্তা করতে পারে, কিন্তু অবচেতন মন শুধু একসেপ্ট করে, রিজেক্ট করতে পারে না। তাই আমাদের চেতন মন যত বেশি নেগেটিভ জিনিস, যেমন ক্রোধ, অলসতা, হিংসা, ঘৃণা, ভয় ইত্যাদি দিয়ে পূর্ণ হয়ে থাকবে, আমাদের অবচেতন মনও সেগুলো নিয়ে ভরে থাকবে, আর আমাদের জীবনও তদনুযায়ী নেতিবাচক গুণ দিয়ে পরিচালিত হতে থাকবে। কারণ চেতন মনে এগুলো না থাকলেও অবচেতন মনে এগুলো চিরস্থায়ী হয়ে থাকবে। একটা মোটর গাড়ির চালককে সচেতন মন আর মোটর গাড়িটাকে অবচেতন মন ভাবা যেতে পারে।
এরপর অবচেতন মন আমাদের পক্ষে বা বিপক্ষে কাজ করতে পারে। এই মন যুক্তিবাদী নয়, তাই জীবনে সফল হওয়ার জন্য আমাদের ইতিবাচক ভাব এবং নির্দিষ্ট পরিকল্পনা করা প্রয়োজন। তেমনি অবচেতন মনের সেই ময়লা পরিষ্কার করারও প্রয়োজন। সুখী হওয়া এবং অসুখী হওয়া এগুলি মানসিক অভ্যাস এবং তা পরিবর্তন করা অসম্ভব নয়, যদি তার সঠিক উপায় আমাদের জানা থাকে। অটো সাজেশন বা স্বত অনুজ্ঞা ইতিবাচক বা নেতিবাচক হতে পারে। নেতিবাচক স্বত অনুজ্ঞা হলো যেমন যেমনভাবে আপনারা স্বত অনুজ্ঞা পাঠ করেছেন, পজিটিভ এগুলো, যেমন হচ্ছে আমি অক্রোধী, আমি অমানি, নিরলস, কাম, লোভজিৎ, বশিষ্ঠ প্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যাজন জৈত্র, এগুলো আমরা পাঠ করি, তাই তো? আবার নেতিবাচকটা শুনুন। নেতিবাচক স্বত অনুজ্ঞা হলো আমি ক্লান্ত, আমার স্মৃতিশক্তি দুর্বল, আমি ভালো বক্তা নই ইত্যাদি। যখন কোনো ব্যক্তি অনেক দিন ধরে একটা বিশ্বাস মনের মধ্যে লালন পালন করে, সেই বিশ্বাস ধীরে ধীরে সত্য বলে তার কাছে প্রতিভাত হয়। একটি মিথ্যা ক্রমাগত পুনরাবৃত্তি অনেক দিন ধরে করলে তা সত্য বলে গৃহীত হয়। শত অনুজ্ঞা নেতিবাচকভাবে অভ্যস্ত করতে নেই। যেমন আমি ক্রুদ্ধ নই, আমি কৃপণ নই, বলছি পজিটিভ কথা, কিন্তু কিন্তু বলছি নেগেটিভলি। শত অনুজ্ঞার ফর্মুলা হলো ইতিবাচক চিন্তা, ইতিবাচক করা। আমাদের মন ছবি দিয়ে ভাবে, ওয়ার্ড দিয়ে নয়, মানে শব্দ দিয়ে নয়। একটা উদাহরণ যদি বলি, কালো বাঁদর নিয়ে ভাববেন না, তাহলে সবার মনে আগে কালো বাঁদরের ছবিই আসবে, কোনো লেখা আসবে না। সেরকম যদি বলি মা, তাহলে আমাদের মাথায় বারবার মায়ের ছবি আসবে। আমাদের মস্তিষ্ক ছবি দিয়েই ভাবে, লেখা দিয়ে নয়। তাই আমি ক্রুদ্ধ নই এটা বললে আমার মাথায় ক্রুদ্ধ ব্যক্তির ছবি আসবে, আর তা আমার অবচেতন মস্তিষ্কের ডাটা ব্যাংকে স্টোর হয়ে থাকবে, যা আমার অজ্ঞাতসারে আমাকে চালনা করবে। নিজের সম্বন্ধে কখনো নেতিবাচক চিন্তা আমাদের নেতিবাচক চরিত্রের জন্য দায়ী হতে পারে। নেতিবাচক চরিত্র আমাদের মন্দ ভাগ্যের কারণ হতে পারে। তাই সৌভাগ্য লক্ষ্মীকে লাভ করতে হলে আমাদের নেতিবাচক চিন্তাটাকে বাদ দিতে হবে। শত অনুজ্ঞার মাধ্যমে আমরা নেতিবাচক ধারণাকে ইতিবাচক করতে পারি। অভ্যাসে আমাদের যে কোনো নেতিবাচক স্বভাবকে ইতিবাচক স্বভাবে পরিবর্তন করতে পারি। তবে আবার ভিজুয়ালাইজেশনও থাকতে হবে। আমি যা হতে চাই তার যেন একটা স্পষ্ট ছবি আমার মনে ভাসে, তবেই আমি ক্রমে ক্রমে এরকম মানুষ হওয়ার দিকে অগ্রসর হতে থাকবো। আপনারা হয়তো ভাবছেন পুরো পাঠটা শুধু রিডিং পড়ে যাচ্ছি, এই পাঠটার মধ্যে অনেক কিছু আছে। আপনি কিছু হতে চাইছেন, সেই ছবিটা আপনাকে আগে থেকে মস্তিষ্কে এঁকে রাখতে হবে আগে, কারণ একটা কারণ আমাদের এই মস্তিষ্ক কোনো লেখা নিয়ে ভাবে না, একটা স্পষ্ট ছবি কল্পনা করে এবং আমাদের এই মস্তিষ্ক ওটা নিয়েই কিন্তু ভাবতে থাকে। আপনি কি হতে চান সেটা আপনাকে আগে ভাবতে হবে, সেটা নিয়ে সবসময় চিন্তা করতে হবে। আমি যা হতে চাই তার একটা স্পষ্ট ছবি আমার মনে ভাসে, তবেই আমি কমে কমে সেই জিনিসটাই হতে পারবো। কুচিন্তা যা আসে মনে শুভ চিন্তায় ফিরিয়ে মোর, সুযুক্ত সুবোধি দিয়ে পারলে কাটা স্কুইয়ের ঘর। অনুশ্রুতির পঞ্চম খণ্ডে ঠাকুর এত সুন্দর বাণী দিলেন। তাহলে এখন কুচিন্তাকে সুচিন্তায় রূপান্তরিত করুন, নেতিবাচককে ইতিবাচকে রূপান্তরিত করুন, আর যা হতে চাইছেন সেগুলো মাথায় স্পষ্ট ছবি এঁকে ভাবতে থাকুন, ইতিবাচক চিন্তা করতে থাকুন, আপনি তা অবশ্যই হতে পারবেন। হতে পারবো না, জানি না, পারি না, হবে না, হয়ে কি হবে, এই নেতিবাচক চিন্তা আপনাকে একদিন পাগল করে তুলবে। আপনি কোনো জায়গায় স্থির থাকতে পারবেন না, না নিজে স্থির থাকতে পারবেন, না কাউকে স্থির রাখতে পারবেন। তাই শত অনুজ্ঞার এত গুণ আছে জানলে দীক্ষার পরে কাগজটা হারাতাম না। একটা ছোট্ট কথা আপনাদের বলে দিলাম, দীক্ষা নেওয়ার পর দীক্ষার কাগজ কার কার আছে বলুন তো? তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দীক্ষা নেওয়ার পর দীক্ষার কাগজ অনেকে হারিয়ে দিয়েছেন। আমার জীবনের এটাই হচ্ছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে পাওয়ার একটা শুভ দিন। এই দিনে ঠাকুরের আমি নাম পেয়েছিলাম, আর এই কাগজটা সব দিন আমাকে গুছিয়ে রাখতে হবে। এতে আছে পরম দয়ালের নাম লেখা, এতে আছে শত অনুজ্ঞা লেখা, যেগুলির প্রত্যেকটা লাইন আমার জীবনকে পরিবর্তন করবে, যেগুলো যেগুলো যে যে নীতিটা পাঠ করলে আমি আমার জীবনকে সহজেই চালনা করতে পারবো। আমি ক্লান্ত হব না, আমি অসহায় হব না, আমি পরিশ্রম করেই যাব, আমি আমার ঠাকুরকে পেয়েছি। তাই বললাম বলে কিছু মনে করবেন না। দীক্ষাপত্র আছে তো প্রত্যেকের? দীক্ষাপত্র যদি থাকে আমাকে কমেন্ট করবেন, আমিও দেখব যে কতজন দীক্ষাপত্র রেখেছেন। আমি রেখেছি, তাই আমি আপনাদের বলছি। অনেকেই দেখেছি দীক্ষাপত্রটা কয়েকদিন পর হারিয়ে ফেলেছেন, কারণ আমি প্রথমেই যেদিন ঠাকুরকে পেয়েছি আমি সেদিন ঠাকুরকে বুঝিনি, বুঝতে যতক্ষণ সময় লেগেছে ততক্ষণ ঠাকুরের দেওয়া জিনিসগুলো আমার কাছ থেকে হারিয়ে গেছে, গুছিয়ে রাখতে পারিনি। এমন ঘটনা অনেকের মধ্যে হয়েছে। তাই ঠাকুরকে জানতে বুঝতে সময় লাগে, পেতেও সময় লাগে। দীক্ষা নিয়ে মানুষ ঠাকুরকে পায় না। দীক্ষা নিয়ে তার নীতি নিয়ম মানলে, তাকে ভালোবাসলে, তার দয়া অনুভব করলে তবেই তাকে পাওয়া যায়। তাই ঠাকুরের দেওয়া জিনিসগুলো ভালো করে গোছ করে রাখ, ঠাকুরের দেওয়া জিনিসগুলো ভালো করে রাখতে হয়। শত অনুজ্ঞা পাঠ করুন, সব কিছু হবে, সব কিছু হবে। নিজের চিন্তা হলো জীবনের সম্পদ, তাই এটা যেন ঠিকঠাকভাবে থাকে সেটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। আজকে ESTO PRASANGA এই পর্যন্ত। জয় গুরু।